রাত্রে প্রচণ্ড বৃষ্টি, দেখো বৃষ্টিতে নদীর জল পুরা আবারও ভর্তি হয়ে যাচ্ছে। এই যে বর্ষার দিন, একটি বৃষ্টিতে একদম নদীর জল ভর্তি, আর মনের ভিতর ভয়। দেখো এইটুক পর্যন্ত জল চলে আসলো। ওদিকে আমি চা করে নিয়েছি, এই যে।
কি এখন গাড়ি চালাতে শিখবা?
এদিকে হচ্ছে রুটি। আজকে সকালে রুটি আর চা খাবো।
চলো আজকে শুকনা রুটি আর চা করে নিলাম। রাতের একটু চাল কুমড়োর তরকারিটা আছে, ওইটা ঋতিকা খেয়ে নেবে। আর আজকে ঋতিকা বাবা কাজে যাবে, জানো তো, ভাইয়ের সঙ্গে কাজে যাবে, তাই না মনটা একটু খুশি লাগছে। তো একদিকে মানে মনটা খারাপ লাগছে যে কাজ করেছিল ওই টাকাটা পায়নি গো, 3000 টাকা, ভাবতে পারছো তো? তাই আর কি মনটা খুব খারাপ, আর একদিকে খুশি আজকে ঋতিকা বাবা কাজে যাবে।
এই ভগবান, দেখো আবারও জলে ভর্তি চারিদিক। কালকে ঋতিকা বাবা জানো এত কষ্ট করে রাস্তাটা এখানে রাস্তা করেছিল, আমি বালি টালি দিয়েছিলাম, আজকে আবার দেখো সব ডুবে গেছে। আবারও বৃষ্টিতে কত জল, এই যে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি মোটামুটি ভালো আছি। কেন বললাম বলো তো? কারণ আমার দুদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল আর আমি ভিডিও করিনি। শরীর যদি ভালো থাকে না তবে কি বলো তো সব কিছু ভালো। বাসন টাসন দেখো বাইরে বের করে রাখলাম এখানে, এখন হচ্ছে বাসন টাসন। চলো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো।
বাসন টাসন ধোয়ার আগে আগে এই যে আমার মাটাকে একটুখানি দেখি, মানে চুল টুল দেখো কিভাবে একদম খুলে বসে আছে। গতকালকে না শ্যাম্পু করেছিলাম ওর চুলে, তো তাই আর কি আজকে চুলটা এত ফুলে ফুলে আছে। আর জানো ওর চুলটা না কার্লি, আর শ্যাম্পু করলেই যে কী হয় বলো তো, ওর চুলটা না একদম ফুলে থাকে। আর চুলের গোছও আছে, অনেক গোছ আছে। তো এই তো ঘরে না তেল ছিল না, তো তাই একটুখানি সর্ষের তেল বাটিতে নিয়ে নিলাম আর সঙ্গে একটু জল। তো সর্ষের তেল আর জল মিলিয়ে এই তো সুন্দর করে চুলটা আঁচড়ে এখন হচ্ছে বেঁধে দিচ্ছি। এখন হচ্ছে ঘরের কাজকর্মগুলো করব। ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তারপর এখন হচ্ছে দুয়ারের বস্তাটা নিয়ে আসলাম। দুয়ারের বস্তাটা না পুরো ভিজে গেছে, গতকালকে যা বৃষ্টি, মানে কি বলবো মুষলধারে বৃষ্টি। আর হঠাৎ করে উঠে দেখি যে বৃষ্টি, তারপর এই যে বস্তাটা ভিজে গেছে, তো তাই আর কি বস্তাটা এখন এখানটায় আর কি ধুয়ে মেলে দিলাম। এক বালতি জল আনলাম এই যে দুয়ারের বস্তাটা ধোয়ার জন্য। আর এই যে আমি যেদিকে যাচ্ছি আমার পিছে পিছে আরেকজন যাচ্ছে ফোনের জন্য, কার্টুন দেখবে। তাই আমি বলছি পাপা দাঁড়াও আমি কাজগুলো করে নিই, তারপর তুমি ফোন দেখবে। ওকে বললাম তোমাকে একবারে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে দিলে তারপর তুমি বসে বসে একটু কার্টুন দেখে নেবে। সকাল থেকে যেন একবারও এখনও ফোন ধরেনি, তো তাই আর কি ফোনের জন্য অনেক বায়না করছে। চলো এদিকে আমি বস্তাটা দেখো ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে কিছু কাপড় আছে, এই যে মানে বেড কভার আছে, তারপর বাবার শার্ট, তারপর হচ্ছে ঋতিকার জামা, আমার বাসি নাইটি, এইগুলো আমি সব সার্ফের জলে ভালো মতন কষলে এই তো এখানে ধুয়ে নিয়েছি।
তো বন্ধুরা এই যে জল এনে রাখলাম, তো আমি এখানে এখন কাপড়গুলো আবারও ধুয়ে দিব। তার আগে আমি এই যে বালতি জল দিয়ে স্নান করব, তারপর এই বালতিতে কাপড়গুলো ধুয়ে নিব। তো ওই বালতিতে আমরা জল ফিল্টার করি, ওই বালতিতে কাপড় চাপড় ধুই না। তো চলো ওদিকে আমার সমস্ত কাজকর্ম শেষ, এখন হচ্ছে কাপড়গুলো আগে স্নান করব, তারপরে কাপড়গুলো ধোবো, নয়তো বালতি খালি হবে না। আসছি পরে। আজকে ডিম আলু তরকারি করব। এই যে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে। এটা আমি স্নানের আগে রান্না করে নিয়েছি, আর ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। এখন ডিম আলুটা চলবো। আর বাবা রিজগা বলছে ভাত খাবে। মা গো মা। বন্ধুরা ঋতিকা বাবা খেতে আসে, বাবাও খেতে আসবে। এতটা তাড়াতাড়ি করছি মানে কি বলবো তোমাদের, ঝটপট করে লঙ্কা আর রসুন বেটে তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে খিদেও পেয়ে গেছে, ঋতিকারও খিদে পেয়ে গেছে। ঋতিকা আজকে সকালে ভাত খাইনি। এই যে দেখো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ছাড়া আজকে, মা গো মা, পেঁয়াজ ছাড়া আজকে বানাবো তরকারি। তো তরকারিটা এদিকে আস্তে আস্তে হতে থাক। এদিকে দেখো ভাত নিয়ে নিলাম, দুটো করে আলু আর হচ্ছে যে ডিম।
জানো তো মেয়েটা আজকে সকালে না একবারও ভাত খাওয়ার কথা বলেনি, আর ঠান্ডা ভাতও ছিল না তো, আর ও কিছু বলেও নি, আমিও ভাত রান্না করিনি, এই তো কাজকর্মগুলো করছিলাম। তারপর দেখো এখন তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিলাম, ডিম নিয়ে নিলাম, এই তো মা আর মেয়ে খেয়ে নেব, আমারও খিদে পেয়ে গেছে। আমরা ভাত খেতে খেতে ঋতিকা বাবা চলে আসলো। কোনো ব্যাপার না, তরকারি তো হয়ে গেছে, এক তরকারি ভাত আর কি। এই তো গরম মশলা দিয়ে দিলাম, এখন তরকারিটা নামিয়ে নেব।
হাত পা ধুইবা না ভাতটা বাইরে নিতাম।
এই তো তরকারিটা হয়ে গেছে, আর ঋতিকার পাপাও হাত পা ধুয়ে নিয়েছে। এই তো এখন ঋতিকা বাবাকে ভাত দিয়ে দেব। ঋতিকা বাবাকে ভাত দিয়ে আমি দেখো এদিকে চলে আসলাম। ওই যে স্নানের আগে কাপড়গুলো ধুয়েছিলাম, তারপর কুয়া থেকে জল এনে আবারও কাপড়টা ধুয়ে এখানটা মেলে দিচ্ছি। ওইদিকে জায়গা নেই জানো, সামনের দিকে জায়গা নেই, তো এখানে তারে বেড কাপড়টা মেলে দিলাম, আমার নাইটি আর হচ্ছে বাবার শার্ট। আর জানো এখনও কাপড় আছে ধোয়ার বাকি। আমি যে স্নান করেছি নাইটিটা আর একটা গামছা। আর ঋতিকা বাবা দেখো প্যান্টটা কত রং লাগিয়ে আনলো। এই তো প্যান্টটা এখন আমি সার্ফের জলে ভিজিয়ে রাখবো, এখন দেবো না, এটা পরে দেবো।
খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, ঋতিকা বাবা চলে যাচ্ছে কাজে। এই যে পোলাপানটা কত স্নান করতেছে দেখো, এই যে। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট করব। এই যে সকাল মানে স্নানের পরে যে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত খেয়েছি, তো এখন আর খাবো না, খিদে পেলে তারপর খাবো, দেখি বিকেল দিকে খাবো, এখন আর খাবো না। এখন হচ্ছে একটু রেস্ট করব। এখন 1:30 বাজে, আর যেন শরীরটা ভালো লাগছে না, হাত পা খুব কামড়াচ্ছে, ব্যথা করছে। আর আজকে তো ঠাকুর সেবা দেয়নি, তো চলো আসছি পরে, এখন একটু রেস্ট করবো। আর অনেকগুলো বাসন, বাসনগুলো পরে ধোবো, বিকালবেলা আবার জল ফিল্টারও আছে। চলো আসছি পরে।
মেঘের তর্জন গর্জন শুনে দৌড়ে ঘুম থেকে উঠলাম। দেখো আকাশে কত মেঘ করেছে। আর যেন আমার বাসন ধোয়া জল ফিল্টার কিছুই হয়নি। তো দেখো এই যে গামলা ভর্তি বাসন বের করে নিলাম। তো বাসনটা বের করে রেখে এদিকে হচ্ছে এখন ভাত খাবো। ঋতিকার জন্য একটা ডিম অমলেট করে নিলাম, ঋতিকা তো সিদ্ধ ডিম খায় না। তো এই তো আমি এদিকে ভাত নিয়ে নিলাম। আর এই তো অর্ধেক ডিম নিয়েছি, আর অর্ধেক না দুপুরে আমি ভাইকে দিয়েছিলাম। আর একটা ডিম আছে ওইটা বাবার জন্য রাখলাম। বাবা বলেছিল যে আসবে, বাবা আর আসেনি, তো ওটা রাত্রে খাবে। তো চলো আমরা এই তো দেখো এদিকে ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে একবারে বাসন টাসন ধোবো। মনে হচ্ছে মেঘ আসবে, আবার জলও ফিল্টার করতে হবে।
এক ফোঁটা মেঘ পড়ছিল, তাই তাড়াতাড়ি করে মানে বাসন টাসন ধুয়ে নিয়েছি, এদিকে জল ফিল্টার দিয়ে দিলাম। আর তারপরে আবারও মেঘ চলে গেলো। মানে এতটা দৌড়াদৌড়ি করালো কি বলবো আর কি, নাকে মুখে কাজগুলো করেছি জানো। এদিকে দেখো কতক্ষণ হয়েছে জানো, জল ফিল্টার দিয়েছি প্রায় 2 ঘন্টা। এখন এত আস্তে জল পড়ে, মানে কি বলবো আর কি, একটা মানে এক বিন্দু থেকে আর কি জল পড়ে আর কি, একটা নালে জল পড়ে। তো তাই আর কি এতটা দেরি হয় জল ফিল্টার হতে। এখন কতটুকু হয়েছে দেখি, এই তো ফুল হবে আর কি। জলটা দেখো একটুখানি কমেছে, এই যে বস্তা থেকে কমেছে, এখানটা দাগ আছে দেখো, এই যে এখান থেকে জলটা কমেছে। কিন্তু রাতে যদি আবারও বৃষ্টি আসে তো পুরো জল হয়ে যাবে, কারণ এখন তো অলরেডি জল আছেই। আবার যদি রাত্রে যদি গতকালকের মতো বৃষ্টি আসে তবে কিন্তু ঘরে ঢুকবে জল। মনে তো হচ্ছে বৃষ্টি আসবে, আকাশে কি মেঘ কি অন্ধকার। বাইরে যত কাপড় চাপড় ছিল সব কাপড় চাপড় মানে যেই বৃষ্টি আসলো আর কি, বৃষ্টির ফোঁটা পড়ছিল, সব কাপড় চাপড় ঘরে রশি টাঙিয়ে মেলে দিয়েছি। এই যে দেখো সব কাপড় চাপড় ঘরে মেলে দিয়েছি, আর হচ্ছে বেড কাপড়টা বাইরে মেলে দিলাম আবারও। দেখি বৃষ্টি কমে গেছে তখন বেড কাপড়টা নিয়ে বাইরে মেলে দিলাম, কারণ বেড কাপড়টা এত বড় আর কি, ঘরে মেলার মতো জায়গা নেই। তো বেড কাপড়টা একটু হাওয়া বাতাসে জলটা ঝরুক। হ্যাঁ রাখো। আর সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে এখন সময় হচ্ছে মানে 5:45 বাজে। এদিকে জলটা ফিল্টার হয়ে গেলে আর কি মনটা শান্তি, এক বালতি ফিল্টার হয়ে গেলে আরেক বালতি দিতে হবে।
ডিম, ভাত, ডাল, লবণ, মরিচ।
আজকে একবারে খাওয়ার সময় আসলাম রাতের খাবার নিয়ে। এই যে তো আজকে রাতে ডিম অমলেট আর হচ্ছে আলু ভাজা করলাম। দুপুরবেলা ডিম আলু তরকারি করেছিলাম, এখন ডিম আর আলু ভাজা আর জল ঢেলে আজকে ভাত খাচ্ছি। জানো তো ভগবান কি পরীক্ষা নিচ্ছে আর কত পরীক্ষা নেবে। এই যে তোমাদের বলেছিলাম যে মনটা খুশি লাগছে, ঋতিকা আপা কাজে গেল, কাজ স্টার্ট হলো। আর একদিকে মনটা খারাপ যে এতদিন কাজ করার পরও এতগুলো টাকা মালিকে খেয়ে নিয়েছে। এখন কি হয়েছে জানো, আজকে যে কাজে গেল, কাজে যাওয়ার পর আবার দেখি নতুন কাজে গেল, তো নতুন জায়গাতে কাজে ভাই নিয়ে গেল। তো ঠিকাদারের ভাইকে বলছে যে ভাইকে কাজে আর আসতে মানা করে দিল, আর হচ্ছে ঋতিকা বাবা কাজে যেতে বললো। তোমরাই বলো, যেই মানুষটা কাজে নিয়ে গেল, এখন যদি ওকে যদি মানা করে দেয়, তবে কিভাবে বলো তো ঋতিকা বাবা যাবে? যদি আজকে পর মানুষ হতো তবে একটা কথা, নিজের মানুষ, নিজের ভাই, কি করে হয় বলো? খুবই সমস্যা বন্ধুরা, খুবই সমস্যা। কোন পরীক্ষা নিচ্ছে ভগবান জানি না, এত সমস্যায় আছি যেটা তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তো চলো, এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মশারিটা দিয়ে দিচ্ছি। আর জানো আমি গামছাটা কোমরে বাঁধলাম কেন বলো তো? আমার না পেটে খুব যন্ত্রণা করছিল, কোমরে আর পেটে একসঙ্গে যন্ত্রণা। তো গামছাটা এইভাবে আর কি টাইট করে বেঁধে নিয়েছি। তো টাইট করে বাঁধাতে একটুখানি মানে আরাম লাগছে আর কি। তো এই তো এত সমস্যার মধ্যে যদি আবারও কোনো মানে অসুখ টসুখ হয়, অসুখ বিসুখ হয়, তবে কিভাবে কি করবো বলো? ভগবান জানি না আর কতদিন পরীক্ষা নেবে আর কত পরীক্ষা দিতে হবে আমার। চলো এদিকে বিছানা ঠিক করে নিয়েছি, দেখো 10:30 বাজে, এই তো খাওয়া দাওয়া শেষ। ঋতিকা না ঘুমিয়ে গেছে, আর এখন আমরাও ঘুমিয়ে যাব। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই।